আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 14 নম্বর পারার সর্বশেষ পৃষ্ঠা অর্থাৎ 20 নম্বর পৃষ্ঠা এবং সূরা নাহলের 119 নম্বর আয়াত থেকে 128 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। আজকের ক্লাসের মাধ্যমে আমাদের 19 নম্বর পারা শেষ হবে এবং সূরা নাহল পূর্ণ শেষ হবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم إن ربك للذين عملوا السوء بجهالة ثم تابوا من بعد ذلك وأصلحوا إن ربك من بعدها لغفور رحيم। সুম্মা অতঃপর, সুম্মা অর্থ হচ্ছে অতঃপর, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব অর্থ হচ্ছে রব প্রভু, এটা আমরা প্রত্যেকে জানি, কা অর্থ হচ্ছে তোমার, সর্বনাম প্রনাউন আরবিতে বলা হয় জমির। লিল্লাযিনা তাদের জন্য যারা, লি অর্থ হচ্ছে জন্য, আল্লাযিনা অর্থ হচ্ছে যারা, আমিলু কাজ করেছে, আমল করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, আসুআ মন্দ, মন্দ কাজ করেছে, আমল যার বাংলা অর্থ হচ্ছে কাজ, কাজ দু ধরনের, একটি হচ্ছে মন্দ আর একটি হচ্ছে ভালো। বিজাহালাতিন অজ্ঞতা বশত, জাহালাত, জাহালাত মানে হচ্ছে অজ্ঞতা, আমরা বলি না জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ, অজ্ঞতার যুগ, তো জাহালাত অজ্ঞতা বশত, সুম্মা অতঃপর, তাবু তারা তাওবা করেছে, তাবু অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, তারা কি করেছে? তাওবা করেছে, না বুঝে কি করে অন্যায় করার পর আবার তারা কি করেছে? তাওবা করেছে। মিন বাদি পরে, বাদ আমার হচ্ছে পরে, আর কবেলা অর্থ হচ্ছে পূর্বে, যালিকা তার, ওয়া আসলাহু এবং নিজেকে সংশোধন করেছে, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর, আসলাহু ইসলাহ, ইসলাম মানে সংশোধন করে, আসলাহু অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, নিজেকে কি করেছে? সংশোধন করেছে, ইসলাহ করেছে। ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব কা, রব কা তোমার, মিন বাদিহা এসবের পরে, বাদা মানে হচ্ছে পরে, হা অর্থ হচ্ছে এসবের মানে হচ্ছে তার, তারপরে মানে হচ্ছে এই যে তাওবা করার পর, ভুল করেছে, তারপর তাওবা করেছে, এসবের পরে লাগাফুরুন অবশ্যই ক্ষমাশীল, গফুরুন ক্ষমাশীল, লা এসে অবশ্যই অর্থ দিচ্ছে, রহিমুন অসীম দয়ালু। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। অতঃপর নিশ্চয়ই তোমার রব তাদের জন্য যারা অজ্ঞতাবশত মন্দ কাজ করে, যে না বুঝে না জেনে ভুল করে কোনো কাজ করে ফেলেছে, মন্দ কাজ, অতঃপর তাওবা করে, যে পরবর্তীতে আমি বুঝতে পেরেছি যে আমি যে কাজটা করেছি সেটা ভালো না, সেটা মন্দ, তারপর আমরা কি করলাম, আবার আল্লাহর কাছে তাওবা করলাম, ওই পথ আমরা পরিহার করলাম এবং নিজেকে সংশোধন করে। দেখেন, শুধু তাওবা করলেই কিন্তু হবে না, সাথে সাথে সংশোধন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে তাওবার কথা বলেছেন অধিকাংশ ক্ষেত্রে সাথে সাথে ইসলাহের কথা বলেছেন, সংশোধনের কথা বলেছেন। আমি তাওবা করলাম, কিন্তু এই ভুল বারবার আমি করলাম, বারবার ভুল করছি, তাওবা করছি না, এটা হবে না। আমি তাওবা করার পর নিজেকে সংশোধন করতে হবে, ওই ভুল বারবার করা যাবে না। তোমার রব কি নিজেকে সংশোধন করে নেয়, তোমার রব এসবের পরে তাদের জন্য অসীম ক্ষমাশীল, অসীম দয়ালু। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কেউ ভুল করার পর তাওবার মতো তাওবা করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, এগুলোকে ক্ষমা করে দিবেন। এটা আমাদের জন্য এক সান্ত্বনাদায়ক আয়াত। আমি না বুঝে ভুল করে ফেললাম, পরবর্তীতে বুঝতে পেরেছি, আমি আজ থেকেই আমি কি করব, সংশোধন হয়ে যাব এবং ওই কাজ বারবার করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো দেখি আমরা পরে আয়াত। ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, ইব্রাহিম ইব্রাহিম নিশ্চয়ই ইব্রাহিম, কানা কানা অর্থ হচ্ছে ছিল, অতীতকালীন ক্রিয়াপদ, উম্মাত উম্মাত অর্থ হচ্ছে উম্মত সম্প্রদায়, এক সম্প্রদায়, শব্দের শেষে তানবিন আছে, এক বচন। আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, ওইখানে আমরা এই বিষয়গুলো আলোচনা করেছি যে এক বচন, দ্বিবচন, বহুবচনগুলো চিনা কিভাবে সহজে চিনতে পারি। উম্মাতান এক সম্প্রদায়, এক উম্মত ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কানিতান অনুগত, কানিতান অনুগত, লিল্লাহি আল্লাহর জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর, হানিফান একনিষ্ঠ, হানিফান একনিষ্ঠ, ওয়ালাম ইয়াকু এবং সে ছিল না, ওয়া অর্থ হচ্ছে এবং, লাম নাবাচক, ইয়াকু ছিল, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসলে অতীতকালীন নাবাচক অর্থ দেয়। মিন থেকে অন্তর্ভুক্ত, আর মুশরিকিন মুশরিক, মুশরিকদের অন্তর্ভুক্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল না। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল এক সম্প্রদায়ের প্রতীক, এক সম্প্রদায় ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে এটা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছিলেন, তখন কোনো মুসলিম ছিল না, তিনি একাই ছিলেন ইসলামের পতাকাবাহী। তো যেহেতু তিনি একাই ইসলামের পতাকাবাহী ছিল, পরবর্তীতে অনেক ইসলাম গ্রহণ করেছে। তো ওই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিল? তিনি একাই এক উম্মত ছিল, এক সম্প্রদায় ছিল। অন্যদিকে সারা দুনিয়ার মানুষ তখন ছিল কি কুফুরির পতাকাবাহী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এমন কাজ করেন যা এক সম্প্রদায় করতে হতো, সম্প্রদায় করার জন্য প্রয়োজন হতো। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিল? এক সম্প্রদায়ের প্রতীক ছিল, এক সম্প্রদায় ছিল। আল্লাহর জন্য অনুগত ও একনিষ্ঠ। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহর ইবাদত করতেন এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর, সেও মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবারও বিরুদ্ধে গিয়েছিল। আমরা এই ঘটনা আমরা আগেও দেখেছি। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় জাতির পিতা। পৃথিবীর দুনিয়ার যত প্রসিদ্ধ ধর্ম রয়েছে, প্রত্যেকটি ধর্মই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাস করে, স্বীকার করে। এমনকি আরবের মুশরিকরাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদতকে তারা সম্মান করত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা শিক্ষা দিচ্ছেন যে যেই ব্যক্তিকে তোমরা সম্মান করো, বিশ্বাস করো, অথচ ওই ব্যক্তি কখনোই মুশরিক ছিল না, তাহলে তোমরা কেন শিরিক করছো আল্লাহর সাথে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে শিক্ষা দিচ্ছেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত, শাকিরান লিআনউমিহি ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিম মুস্তাকিম। শাকিরন কৃতজ্ঞতা প্রকাশকারী, শাকির শুকরকারী, কৃতজ্ঞতা প্রকাশকারী, শাকিরন লিআনউমিহি তার অনুগ্রহের প্রতি, এখানে হি অর্থ হচ্ছে তার, আনআম, আনাম নিয়ামত, নিয়ামতের প্রতি, ইজতাবাহু আল্লাহ তাকে মনোনীত করেছিলেন, ইজতাবাহু এই হু অর্থ হচ্ছে তাকে, ইজতাবা মনোনীত করেছিলেন, হু তাকে, ওয়াহাদাহু এবং তাকে পরিচালিত করেছিলেন, ওয়া এবং হাদা হেদায়েত দিয়েছিলেন হু তাকে, ইলা দিকে সিরাত, সিরাত মানে হচ্ছে পথ, মুস্তাকিম সঠিক সরল পথ, ইসলামের পথে। সে তার অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশকারী ছিল। তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশকারী ছিল। আমরা দেখেছি যে গত ক্লাসের আগের ক্লাসে কৃতজ্ঞতা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন যে অকৃতজ্ঞতার যারা করবে তাদের পরিণাম কি হবে। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং সরল পথে পরিচালিত করেছিলেন। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছিলেন, যে শিরক থেকে হেফাজত রেখেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্যকে উপলব্ধি করতে পেরেছিলেন, সত্য নিয়ে গবেষণা করেছিলেন, দ্বীন ইসলামের উপর প্রতিষ্ঠিত ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমনকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দিয়েছিল এই ইসলাম গ্রহণ করার জন্য, সে হিজরত পর্যন্ত করেছিল ইসলাম গ্রহণ করার জন্য। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত, وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين। ওয়াআতাইনাহু এবং তাকে আমরা দান করেছি। ওয়া অর্থ হচ্ছে এবং, আতাইনা আমরা দিয়েছি, দান করেছি, হু অর্থ হচ্ছে তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন। যারা এই বিষয়গুলো জানেন না, বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ করব, অক্রিয়াপদ হলে কোনটা অক্রিয়াপদ কিভাবে চিনব, কিভাবে অর্থ করব, কোনটি সর্বনাম, সর্বনাম হলে কোনটি যুক্ত সর্বনাম, কোনটি মুক্ত সর্বনাম, যেটা প্রনাউন বলি আমরা, আরবিতে জমির বলা হয়, কোনটার কিভাবে অর্থ করব, এই বিষয়গুলো যারা জানেন না, বুঝেন না, তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার কোর্সটি দেখে নেবেন আমাদের প্লে লিস্ট থেকে, তাহলে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, আর দুনিয়া দুনিয়ার মধ্যে, হাসানাত, হাসানাত মানে হচ্ছে কল্যাণ, হাসানা কল্যাণ। ওয়া ইন্নাহু এবং নিশ্চয়ই সে, ওয়া এবং ইন্না নিশ্চয়, হু সে সর্বনাম প্রনাউন, ফিল আখিরাতি আখিরাতের মধ্যে, ফি মধ্যে, আল আখিরাতে আখিরাতের মধ্যে পরকালে, লামিনা অবশ্যই অন্তর্ভুক্ত, as-সালিহিন সৎকর্মশীলদের। আচ্ছা, একত্র অর্থ দেখি। আমি তাকে দুনিয়াতে দান করেছি কল্যাণ এবং তিনি পরকালেও সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। দুনিয়াতে কল্যাণ দান করেছেন, সত্যকে উপলব্ধি করতে পেরেছেন, প্রশান্তি লাভ করেছেন, আবার পরকালেও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করবেন, অর্থাৎ জান্নাতি বা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করবেন, যারা জান্নাতে যাবেন তাদের অন্তর্ভুক্ত করবেন। মুমিন যারা, তারাও কিন্তু দুনিয়াতে আল্লাহর যে কল্যাণ লাভ করে থাকেন, তারা সত্যকে উপলব্ধি করতে পারেন, তারা প্রশান্তি লাভ করেন, পরকালেও তাদের জন্য পুরস্কার রয়েছে, তাদের জন্য সর্বশেষ চূড়ান্ত জান্নাত রয়েছে। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। সুম্মা আওহাইনা ইলাইকা আন ইত্তাবি' মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। সুম্মা, সুম্মা অর্থ হচ্ছে অতঃপর, এরপর, আওহাইনা আমরা প্রত্যাদেশ প্রেরণ করেছি, আওহাইনা আমরা ওহি করেছি, প্রত্যাদেশ মানে হচ্ছে ওহি, ওহি করেছি, ওহি পাঠিয়েছি, ইলাইকা তোমার প্রতি, ইলা অর্থ হচ্ছে দিকে, নিকটে, পর্যন্ত, প্রতি, কা অর্থ হচ্ছে তোমার, সর্বনাম প্রনাউন, আন যে, ইত্তাবি অনুসরণ করে, ইত্তেবা, ইত্তেবা মানে বলি না যে ইত্তেবা করা, ইত্তেবা মানে অনুসরণ করা, অনুসরণ করে, মিল্লাতা, মিল্লাতা দিন আদর্শ, মিল্লাত এখানে দিন, মিল্লাত অর্থ হচ্ছে দিন আদর্শ, ইব্রাহিমা ইব্রাহিমের, হানিফান একনিষ্ঠ ভাবে, হানিফ অর্থ হচ্ছে একনিষ্ঠ ভাবে, ওয়ামা কানা এবং সে ছিল না, ওয়াও এবং মা নাবাচক, কানা ছিল অতীতকালীন ক্রিয়াপদ, মা আসে নাবাচক করে দিয়েছে, অতীতকালীন ক্রিয়াপদের আগে মা আসলে নাবাচক অর্থ দেয়, আর বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা আসলে নাবাচক অর্থ দেয়। মিন থেকে অন্তর্ভুক্ত আল মুশরিকিন মুশরিকদের।
আচ্ছা, একত্র অর্থ, অতঃপর তোমার প্রতি প্রত্যাদেশ প্রেরণ করেছি যে ইব্রাহিমের দিন অনুসরণ করো। দেখেন এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে এই যে ঘটনাগুলো, এগুলো আমরা জানলাম কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে দুনিয়াতে এসেছিলেন, আরও তারও অনেক হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে এসেছিলেন। তো হাজার হাজার বছরের পূর্বের ইতিহাসগুলো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানলেন, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি আপনার কাছে কি করেছি, ওহী করেছি, আর এই বিষয়গুলো আপনাকে জানিয়েছি যে ইব্রাহিমের দিন অনুসরণ করুন। আপনি কি করুন, ইব্রাহিম আলাইহিস সালামের দিন কি করুন, অনুসরণ করুন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম কোনো মুশরিক ছিলেন না, তিনি একনিষ্ঠ আল্লাহর গোলাম ছিলেন, ইমানদার ছিলেন, সে একনিষ্ঠ ছিল এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আমরা যারা মুসলমান আছি, আমরা প্রত্যেকটি নবীকেই কিন্তু আমরা বিশ্বাস করে থাকি। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছিল আমরা প্রত্যেককেই বিশ্বাস করে থাকি। অন্যান্য ধর্মগুলো কিন্তু এটা এখানে করে না। তারা ইহুদিরা এক নবীকে শুধু বিশ্বাস করে, আবার খ্রিস্টানরা তারা এক নবীকে বিশ্বাস করে, অন্য নবীকে তারা বিশ্বাস করে না। কিন্তু আমরা মুসলমান সমস্ত নবীকেই আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে তারা আল্লাহর বার্তাবাহক ছিলেন, তারা দুনিয়াতে শান্তির বাণী প্রচার করেছেন, তারা নিষ্পাপ ছিলেন। দেখি আমরা পরে আয়াত, ইন্নামা জুইলা আস-সাবতু আলাল্লাযীনা ইখতালাফু ফীহি ওয়া ইন্না রাব্বাকা লায়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। ইন্নামা কেবলই প্রকৃতপক্ষে, জুআইলা নির্ধারণ করা হয়েছিল, জুআইলা অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, তবে এটা অ্যাক্টিভ নয়, এটা হচ্ছে প্যাসিভ। আমরা জানি ক্রিয়াপদের মধ্যে অ্যাক্টিভ প্যাসিভ রয়েছে। মারুফ আরবিতে বলে মারুফ এবং হচ্ছে মাজহুল, যে এখানে এটা প্যাসিভ, অ্যাক্টিভ হয় নাই, প্যাসিভ হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিক্ষককে আলোচনা করেছি। আস-সাবিতু, আসাবতু অর্থ হচ্ছে শনিবার, আলা উপর, আল্লাযীনা যারা, ইখতালাফু, ইখতিলাফ মানে হচ্ছে মতবিরোধ করেছিল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ইখতালাফু তারা মতবিরোধ করেছিল, ফিহি সে ব্যাপারে, ফি মধ্যেহি তার ব্যাপারে আর কি, ওয়া ইন্না এবং নিশ্চয়, ওয়া এবং ইন্না নিশ্চয়, রব্বাকা তোমার রব, রব রব কা তোমার, লায়াহকুমু অবশ্যই মীমাংসা করবেন, ইয়াহকুমু মীমাংসা করবেন, আল্লাহ এখানে অবশ্যই অর্থ দিয়েছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা এসে এখানে অবশ্যই অর্থ দিয়েছে, লা ইয়াহকুমু অবশ্যই মীমাংসা করবেন, হুকুম ফয়সালা করবেন, বাইনাহুম তাদের মাঝে, বাইনা অর্থ হচ্ছে মাঝে, মধ্যে, হুম তাদের সর্বনাম প্রনাউন, ইয়াউম ইয়াউম অর্থ হচ্ছে দিন, আল কিয়ামতি কিয়ামতের, ফিমা সেই বিষয়ে, কানু তারা ছিল, কানু তারা ছিল অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ফিহি জানিয়ে, ইয়াখতালিফুনা তারা মতবিরোধ করত, আচ্ছা, দেখি আমরা একত্রের অর্থ। শনিবার পালন কেবল নির্ধারিত হয়েছিল তাদের জন্য যারা এতে মতবিরোধ করেছিল। ইহুদিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শনিবারে অনেক কাজগুলোকে নিষিদ্ধ করে দিয়েছিলেন, যেরকম লেনদেন করা, মাছ ধরা, এগুলোকে তাদের জন্য কি করেছিলেন? নিষিদ্ধ করে দিয়েছিলেন যারা এতে মতবিরোধ করতো। আচ্ছা, বিষয়টা হচ্ছে এরকম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলকে সপ্তাহে 7 দিনের মধ্যে একদিনকে ইবাদতের জন্য নির্ধারণ করতে বলেন, তখন তারা নিজেদের মধ্যে কি করেন, এটা নিয়ে তর্ক বিতর্ক শুরু করে দেন। আল্লাহর নির্দেশে কি করেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মধ্যে যে সপ্তাহের একদিনকে, যেরকম আমরা মুসলমানরা বর্তমানে সপ্তাহে শুক্রবারকে আমরা পবিত্র দিন মনে করি থাকি, আমরা সম্মানিত দিন মনে করি, আমরা বিশেষ ইবাদত করি। তো তাদেরকে এরকম একটা দিন নির্ধারণের জন্য বলা হলে তারা কি করেছে, এতে মতবিরোধ শুরু করে দিল। তো এতে মতবিরোধ শুরু করে দিল এরকম যে একদল বলতেছে যে আমরা শনিবারকে ইবাদতের দিন হিসেবে আমরা গণ্য করব, কেউ আবার বলল যে আমরা রবিবারকে ইবাদতের দিন হিসেবে গণ্য করব সূর্যের হিসেবে, কেউ বলল যে আমরা শুক্রবারকে আমরা ইবাদতের দিন, স্পেশাল দিন হিসেবে আমরা গ্রহণ করব, কেননা শুক্রবার হচ্ছে পবিত্র দিন, বরকতময় দিন। তো তখন যখন একে অপরের সাথে এরকমভাবে তর্কে জড়িয়ে পড়লো, তখন তাদের এই জেদ এবং তাদের এই মতভেদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সর্বশেষ শনিবারকে তাদের জন্য নির্ধারণ করে দেন যে শনিবার হচ্ছে তাদের জন্য তাদের যেই নির্দিষ্ট যে দিনটা আর কি ইবাদতের জন্য, এটা করে দিয়েছিলেন। আর ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা এবং শাস্তির জন্য অনেক হালাল জিনিসকেও তাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছিলেন। এটা একদিকে যেমন পরীক্ষা ছিল, অন্যদিকে তাদের জন্য এটা শাস্তি ছিল যে শুক্রবার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বরকতময় দিন। তো বরকতময় দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করে শনিবার করে দিয়েছেন, এটা অবশ্যই তাদের জন্য একটি শাস্তি ছিল। তাদের জন্য মাছ ধরা হারাম ছিল, এ বিষয়ে আমরা আগেও একটা ক্লাস আলোচনা করেছিলাম। তারা মাছ ধরেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আমরা দেখেছি মাছ ধরার ফলে তাদেরকে বানর করে দিয়েছিল। তোমার রব কিয়ামতের দিন তাদের মধ্যে মীমাংসা করবেন যে বিষয়ে তারা মতবিরোধ করত, তারা যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ করত প্রত্যেকটি বিষয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, কিয়ামতের দিন এগুলোকে স্পষ্ট করে দিবেন, প্রকাশ করে দিবেন, ফয়সালা করবেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
উদউ তুমি আহ্বান করো, ডাকো। উদউ তুমি কি করো? আহ্বান করো, ডাকো, দাওয়াত দাও। ইলা দিকে, নিকটে পর্যন্ত, প্রতি, সাবিল, সাবিল অর্থ হচ্ছে পথ, পথের, রব্বিকা তোমার রবের, রব মানে হচ্ছে রব, কা অর্থ হচ্ছে তোমার, সর্বনাম প্রনাউন, বিল হিকমতি প্রজ্ঞার সাথে, হিকমত কৌশল, প্রজ্ঞার সাথে দাওয়াত দাও। আল্লাহর পথে দাওয়াতের তিনটি মূলনীতি এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এক নম্বর মূলনীতি কি? প্রজ্ঞার সাথে। ওয়াল মাউইজাতি এবং উপদেশ, আল হাসানাতি উত্তম, সুন্দর, সুন্দর উপদেশের মাধ্যমে কি করো? দাওয়াত দাও। ওয়াজাদিলহুম এবং তাদের সাথে বিতর্ক করো, অর্থ হচ্ছে এবং জাদিল তর্ক করো, বিতর্ক করো, হুম তাদের সাথে। আমরা এটা পরে বিস্তারিত বলছি। বিল্লাতি এমন পন্থায়, হিয়া যা আহসান উত্তম, তর্ক করো তবে কি উত্তম পন্থায়, মনে রাখতে হবে এটা, আমরা পরে বিস্তারিত বলছি। ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, হুয়া তিনি সর্বনাম প্রনাউন, আ'লামু সর্বাধিক অবগত, আ'লামু অধিক জানেন, বিমান ওই ব্যক্তি সম্পর্কে যে দল্লা বিচ্যুত হয়েছে, দল্লা বিচ্যুত হয়েছে, আন থেকে, সাবিলি তার পথ, সাবিল পথ, হি তার সর্বনাম প্রনাউন, অহুয়া এবং তিনি, ওয়াও এবং হুয়া তিনি, আলামু অধিক জানেন, বিল মুহতাদিন হিদায়াত প্রাপ্তদেরকে, মানে হিদায়াত প্রাপ্তদের সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? ভালো জানেন। আর যারা হিদায়াত থেকে ছিটকে পড়েছে তাদের সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আচ্ছা, এখন একত্র অর্থ দেখি এবং আমরা বোঝার চেষ্টা করি। তোমার রবের পথে আহ্বান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাওয়াতের পদ্ধতি, মূলনীতি শিক্ষা দিচ্ছেন। করো প্রজ্ঞার সাথে। এক নম্বর মূলনীতি কি? প্রজ্ঞা। প্রজ্ঞা মানে হচ্ছে হিকমত, প্রজ্ঞা হচ্ছে হিকমত। হিকমত প্রজ্ঞাটা কি? যে সত্য সঠিক বিষয়বস্তুকে অকাট্য দলিল, মনে রাখতে হবে, অকাট্য দলিল প্রমাণের মাধ্যমে স্থান কাল পাত্রকে বিবেচনায় রেখে কি করা, উপস্থাপন করা, এটি হচ্ছে কি হিকমত, কৌশল। যেখানে যেইভাবে বুঝালে সে সহজে বুঝবে সেভাবেই তাকে কি করা, বুঝানো, ইসলামের দাওয়াত দেওয়া। এবং সুন্দর উপদেশের মাধ্যমে, সুন্দর উপদেশের মাধ্যমে কি তার ইজ্জতের ক্ষতি হতে পারে, ইজ্জত সম্মানের প্রতি লক্ষ্য রেখে কি করতে হবে আমাদেরকে, তাদেরকে দাওয়াত দিতে হবে, তার কল্যাণ কামনার্থে কি করতে হবে, হৃদয়গ্রাহী ভাষায় নম্র ভদ্র ভাষায় কি করতে হবে, তাকে বোঝাবার চেষ্টা করতে হবে। এবং তাদের সাথে বিতর্ক করো উত্তম পন্থায়, তাদের সাথে কি করো, বিতর্ক করো সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে, কি করো, প্রতিপক্ষকে বোঝানোর উদ্দেশ্যে, মনে রাখতে হবে সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিপক্ষকে বোঝানোর উদ্দেশ্যে ভদ্র ভাষায়, ভদ্র ভাষায়, ভালো করে মনে রাখবেন যে তার কষ্ট হবে এমন কোন কথা নয়, যথোপযুক্ত যুক্তি তর্ক এবং কি করা, দলিল প্রমাণ পেশ করা, উপস্থাপন করা, প্রতিপক্ষের মনে আঘাত আনতে পারে এমন কোনো কিছুই কিন্তু কি তার সামনে উপস্থাপন করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। নিশ্চয়ই তোমার রব ওই ব্যক্তি সম্পর্কে সর্বাধিক অবগত। আমরা কোরআনের অনেকটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা আল্লাহকে ছাড়া অন্যকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না। কেন গালি দিও না? যদি তুমি তাকে গালি দাও তাহলে সে অজ্ঞতা বশত তোমার রবকেও গালি দিয়ে ফেলবে। বুঝতে পেরেছেন বিষয়টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা কি করে, যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকে অর্থাৎ মুশরিকরা, তাদেরকে কি করো না, গালি দিও না। কারণ গালি দিলে সে অজ্ঞতাবশত তোমার রবকেও কি করবে, গালি দিয়ে ফেলবে। এজন্য আমাদেরকে এই তিনটি মূলনীতিকে সামনে রেখেই কাউকে ইসলামের পথে, সত্যের পথে আমাদেরকে আহ্বান করতে হবে। যে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি ভালো জানেন যারা হিদায়াত প্রাপ্ত, যারা হিদায়াত প্রাপ্ত এবং দিন থেকে ছিটকে পড়েছে তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানেন। মনে রাখতে হবে, এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে, রবের কাছে দাঁড়াতে হবে, তখন এর জবাব কি অবশ্যই দিতে হবে, এর প্রাপ্য আমাদেরকে ভোগ করতে হবে। তো দেখি আমরা পরে আয়াত, وَإِنْ عَاقَبْتُمْ فَعَاقِبُوا بِمِثْلِ مَا عُوقِبْتُمْ بِهِ وَلَئِنْ صَبَرْتُمْ لَهُوَ خَيْرٌ لِلصَّابِرِينَ। ওয়াইন আর যদি, ওয়া অর্থ হচ্ছে আর, ইন যদি, আ কবিতুম তোমরা প্রতিশোধ গ্রহণ করো, আ কবে তুম, তুম আগের হরফে সাকিন রয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ, অতীত মানে কি পিছনে যেটা চলে গিয়েছে। আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আমরা বিষয়কে আলোচনা করেছি। তো শব্দের পিছনের অবস্থা দেখে নির্ধারণ করব যেটি অতীতকালীন ক্রিয়াপদ। আমাদের ওই কোর্সগুলো দেখে নেবেন, না পেলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা গ্রামারের ক্লাসগুলো দিয়ে দিব। ফাআকিবু তবে প্রতিশোধ গ্রহণ করো, ফা তবে, আকিবু প্রতিশোধ গ্রহণ করো, বিমিসলি ওই পরিমাণ, বিমিসলি ওই পরিমাণ, মা যা উকিবিতুম তোমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, উকিবিতুম তুম তোমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, বিহি তার সাথে, ওয়ালা ইন কিন্তু অবশ্যই যদি, সবারতুম তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, লাহুয়া অবশ্যই তা খায়রুন উত্তম লিসসাবিরিন সবরকারীদের জন্য, লি জন্য সাবিরিন সবরকারী। আচ্ছা একত্র অর্থ, আর যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো, যে কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, কোনো ক্ষতি করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তুমি যদি কোনো প্রতিশোধ গ্রহণ করতে চাও তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাকে কষ্ট দেওয়া, তোমাদের কষ্ট দেওয়া হয়েছে, যে পরিমাণ তোমার ক্ষতি করা হয়েছে, তার চেয়ে বেশি তোমরা করো না। বুঝতে পেরেছেন? আর আমরা কি করব আজকে, আমাদের অবস্থাগুলো কি, ক্ষতি না করলে আমরা ক্ষতি করতে চাই, কেউ কথার আঘাতে কথার মাধ্যমে আমাকে আঘাত করেছে, আমি লাঠি দিয়ে তাকে আমি আঘাত করি। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। যদি সবর করো তবে তা সবরকারীদের জন্য উত্তম। যদি তারপর তোমরা সবর করো তাহলে কি তোমাদের জন্য উত্তম। আমাদের কৌশলী হতে হবে। ইসলাম মুসলমান কখনো, মুমিন কখনো বোকা হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে মুমিন কখনো বোকা হতে পারে না। যেখানে সবর করলে মনে করেন যে দ্বীনের ফায়দা হবে, ভালো হবে, ওই ক্ষেত্রে আমরা সবর করব। যেখানে মনে করেন যে প্রতিশোধ গ্রহণ করা প্রয়োজন হবে, আমরা কৌশলী হব। এখানে কৌশল করে আমরা সেই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করব। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত, واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تك في ضيق مما يمكرون। আচ্ছা, এই আয়াতের অর্থ আমরা একত্রে দেখি, আপনারা কষ্ট করে ব্যঙ্গে স্টপ করে দেখে নেন। তুমি সবর করো, তোমার সবর শুধুই আল্লাহর সাহায্যে। এই সবর কিসের জন্য হবে? আল্লাহর সাহায্যের জন্য। তাদের জন্য দুঃখ করো না এবং তাদের চক্রান্তের কারণে মনক্ষুণ্ণ হবে না। তারা যে চক্রান্ত করছে ইসলামের বিরুদ্ধে, তার জন্য মনক্ষুণ্ণ হবে না, তুমি তোমার মতো চেষ্টা করে যাও। পরের আয়াত, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা মুত্তাকি এবং যারা সৎকর্ম পরায়ণ। তাদের সাথে কি আছেন? আল্লাহ আছেন, আল্লাহর রহমত আছেন সর্বাবস্থায়। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আলহামদুলিল্লাহ আমাদের 1 নাম্বার পারা থেকে শুরু করে আজকে 14 নাম্বার পারা আমাদের শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এভাবেই আমরা একদিন পূর্ণ কোরআনকেই শেষ করব ইনশাআল্লাহ। আজকে আমাদের সূরা নাহল শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, 16তম সূরাও শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো যখন ধারাবাহিকভাবে দেখবেন, অনেকে আমাদেরকে কল করেন, মেসেজ করে বলেন যে উস্তাদ জি আমরা কি এগুলোকে মুখস্থ করে ফেলবো কিনা? না, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু মনোযোগ সহ ধারাবাহিকভাবে আপনি প্রতিনিয়ত ক্লাসগুলো দেখবেন, একের পর এক ক্লাসগুলো দেখে যাবেন, দেখতে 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 দেখবেন ইনশাআল্লাহ এক সময় আপনি অনেক আয়াতের অর্থগুলো উপলব্ধি করতে পারবেন, অনেক শব্দের অর্থ আপনি নিজে নিজে করতে পারবেন। এটা করবেন ইনশাআল্লাহ। আমাদের ব্রেন এমনই, যেটা বারবার দেখে, বারবার শোনে, বারবার স্পর্শ করে, ওই বিষয়গুলো আমাদের ব্রেন সহজে ধারণ করতে পারে। তো এজন্য আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আর আমাদের তিনটে কোর্স সমন্বয় করবেন ইনশাআল্লাহ। একটি কোর্স হচ্ছে যে কোরআনের শব্দার্থ শিখে যে কোর্সটি রয়েছে, কোরআনের যে মৌলিক শব্দ, ইন্না অর্থ কি, এই শব্দটি কোরআনে কতবার এসেছে, আল্লাহ অর্থ কি, আল্লাহ শব্দটি কোরআনে কতবার এসেছে, মা অর্থ কি, আল্লাযীন অর্থ কি, এই প্রত্যেকটি শব্দই কিন্তু আমরা ওইখানে এককভাবেই আল্লাযীনা অর্থ কি আমরা শিখিয়েছি। এজন্য এই যে ইন্না শব্দটি, ইন্না নিশ্চয়ই, আমরা একবার যখন এই শব্দটা মুখস্থ করে ফেলেছি, এটা আমরা কোরআনে যতবার দেখব, যেখানেই দেখব, শুধু কোরআন কেন, আমরা যেই কোন আরবির ক্ষেত্রে আমরা যখন ইন্নাটা দেখব, বাস ইন্না অর্থ নিশ্চয়ই, চোখ বন্ধ করে ইন্না অর্থ নিশ্চয়ই, আল্লাহ অর্থ আল্লাহ, মা অর্থ সাথে, সঙ্গে, সহ। তো মা সাথে, সঙ্গে, আমরা এই মাটা যখন শিখবো, একবার একটা শব্দ শিখে ফেলবো, তখন এই মাটা আমরা কোরআনে যেখানেই দেখবো, আজকে হয়তো বা আমরা মাটা তিনবার দু একবার পেয়েছি হয়তো বা সম্ভবত, তো আমরা যেখানেই দেখবো আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। তো এর জন্য আমাদের কোরআনের যে মৌলিক শব্দের কোর্সটি রয়েছে, শব্দার্থ, ওইটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। প্লেলিস্ট থেকে গিয়ে খুঁজে নেবেন, না পেলে আমাদের ভিডিওর নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার যে কোর্সটি রয়েছে ওইটাও অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ক্লাস বলতে আমাদের পরবর্তী আমরা 15 নম্বর পারা শুরু করবো, নতুন সূরা শুরু করবো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।